যারা বউ ব্যবসায়ী আছো, বউ ব্যবসা যারা এখনো শেখো নাই, আমার কাছ থেকে শিখতে পারো।
হ ভাই, ঠিক বলছিস। তোদের মতো অশিক্ষিত লোকদের কাছ থেকে আর কি আশা করা যায়? তোদের মতো লোকদের ধরে থেরাপি এমনভাবে দেওয়া উচিত যাতে করে এমন ভিডিও আর কেউ না বানাতে পারে। তোদের মতো লোকদের কারণে এখন ছেলে মেয়েদের হাতে মোবাইল দেওয়া যায় না। যেসব লোক নোংরা ভিডিও বানাচ্ছে তাদেরকে আইনের আওতায় নিয়ে কঠোর শাস্তি দেওয়া হোক, কারণ এরা সমাজের নোংরা আবর্জনা।
সঠিক বলেছেন।
একটাবার চিন্তা করে, এদের কাছ থেকে এখনকার জেনারেশন কি শিক্ষা নেবে?
বউ ব্যবসা যারা এখনো শেখো নাই, আমার কাছ থেকে শিখতে পারো। আমি
পুরান পাগলে বাদ পায় না নতুন পাগলের আমদানি। বেচারা বউ ব্যবসা শিখাচ্ছে, বউয়ের সাথে ঘষাঘষি করে। আরে বোকাচন্দ্র, তোদের ঘরে কি মা বোন নাই? এদেরকে গালাগালি দিলেও গালিকেও অসম্মান করা হবে।
শয়তানের।
দেখ ভাই, তোরা চাটাচাটি করবি বিছানায় গিয়ে কর, পাবলিকদেরকে দেখিয়ে কি বুঝাতে চাচ্ছিস?
জানি না।
তবে আমি জানি ভাইটা নিজের জন্মের পরিচয় দিচ্ছে। আসলে এর মতো বোকাচন্দ্রদের জন্ম হয়েছে কোনো এক পলিটিং দুর্ঘটনায়, আর না হলে এভাবে বউকে পণ্য বানিয়ে ব্যবসা করতো না। না, ঠিকই আছে, কোলে তোলে নাচ। মানে ভাই, আমার মনে হয় ফেসবুকে যদি কমিউনিটি গাইডলাইন না থাকতো তাহলে এরা ডাইরেক্ট খেলাধুলার ভিডিও আপলোড করতো।
अबे साले।
ও সরি, একটু বেশি ভেবে ফেলেছি। মানে এদেরকে কি বলে গালি দিলে ভালো হবে জানি না।
জানি না।
এই চুম্মা চাটি আর দেখতে পারবো না, আমার রাগ হচ্ছে, আপনারাই দেখেন। কারণ এদেরকে দেখলে মুখ খারাপ করার ইচ্ছে করে, কিন্তু মুখ খারাপ করব না, তাই আর কিছু বলবো না। তো আজকের জন্য এতটুকু, আবারও দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।